আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব। এই স্বপ্নগুলো দেখলে তাহলে আপনাদের জীবনে অকল্যাণ বোঝাবে, সমস্যার বিভিন্ন অবস্থায় আপনারা পড়তে পারেন। দর্শক, এই স্বপ্নগুলো আপনাদের প্রত্যেকের জানা দরকার, কি কি স্বপ্ন দেখলে কি হবে আর আপনারা কি করবেন এমন স্বপ্ন দেখার পরে এই সম্পর্কে আলোচনা করব। নারী পুরুষ প্রত্যেকে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে নিজের গলায় বা অন্যের গলায় রশি পেঁচাতে দেখেন, এমন স্বপ্ন দেখতে পারেন অনেকেই যে আপনি নিজের গলার মধ্যে রশি পেঁচাচ্ছেন বা অন্যের গলার মধ্যে রশি পেঁচাচ্ছেন, তাহলে এর অর্থ হলো আপনি কর্ম ক্ষমতা হারাবেন। আপনি এমন কোনো সমস্যায় পড়বেন, এমন কোনো ঝামেলার মধ্যে পড়বেন যে ঝামেলার কারণে আপনার কর্ম ক্ষমতা হারিয়ে যাবে, আপনার কনফিডেন্স দূর হয়ে যাবে বা আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন এমনটা বোঝায়। সেই সাথে সাথে আপনি অবসাদে পড়বেন, আপনি কোনো ক্লান্তির মধ্যে পড়তে পারেন। তো দর্শক, এমন স্বপ্ন দেখার পরে আপনাদের কাজ হবে আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, আপনাদের নিজ নিজ কর্মের ব্যাপারে সচেষ্ট থাকবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন অকল্যাণ থেকে বাঁচতে পারেন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে দেখেন যে গলার মধ্যে খাবার আটকে গেছে, খেতে গিয়ে গলার মধ্যে খাবার আটকে গেছে, তাহলে এর অর্থ হলো আপনি কঠিন কোনো সমস্যায় পড়বেন, কোনো ঝামেলার মধ্যে পড়বেন, অথবা আপনার পৃথিবীর জীবন শেষ হতে যাচ্ছে এমনটা বোঝায় যদি গলার মধ্যে খাবার আটকে যেতে দেখেন। দর্শক, এরকম স্বপ্ন দেখার পরে গলার মধ্যে খাবার আটকে গেছে, তাহলে আল্লাহ তাআলার কাছে তিনি বেশি বেশি ক্ষমা প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন অকল্যাণ থেকে বাঁচতে পারেন। দর্শক, স্বপ্নের কোনো ক্ষমতা নেই, আল্লাহ তাআলা সবকিছুর মালিক। তো দোয়া করবেন যেন তিনি বিভিন্ন প্রকার ক্ষতি থেকে, অকল্যাণ থেকে বাঁচতে পারেন। দর্শক, কোনো ব্যক্তি যদি বন্যা দেখেন, তাহলে বন্যা দেখা এটা অসুস্থতা বোঝায় বা মামলায় হেরে যাওয়া বোঝায় বা কোনো সমস্যা বোঝায়। কোনো ব্যক্তি যদি প্রেম ভালোবাসায় থাকেন তাহলে সমস্যার সৃষ্টি হতে পারে বা শত্রু দ্বারা ক্ষতি আসতে পারে। তো দর্শক, স্বপ্নদ্রষ্টা সতর্ক থাকবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন বেশি বেশি, সাধ্য মোতাবেক পারলে কিছুটা দান সদকা করবেন, ইনশাআল্লাহ তিনি ক্ষতি থেকে অনিশ্চয়তা থেকে বাঁচতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খারাপ স্বপ্ন থেকে কল্যাণকর স্বপ্ন থেকে হেফাজত করুন আর কল্যাণকর স্বপ্ন দেখার তৌফিক দান করুন। এই আশা ব্যক্ত করে ভিডিওটা এখানে শেষ করছি। বন্ধুদের সাথে শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।